হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে সকালেই কিন্তু নিফটি প্রায় 250 পয়েন্টের উপরে খোলে এবং সেখান থেকে প্রায় আরও 50-60 পয়েন্ট উপরে 300-র উপরে চলে যায়, 300 পয়েন্ট মতো উপরে চলে যায়। কিন্তু ফাইনালি তার সমস্ত গেন দিনের শেষে শেষ হয়ে যায় এবং ফাইনালি 23,993-তে ক্লোজিং দেয়, 63 পয়েন্ট নিচে। অন্যদিকে ব্যাংক নিফটি 49,748, অর্থাৎ 344 পয়েন্ট নিচে ক্লোজিং দেয়। ব্যাংক নিফটি একটা টাইমে প্রায় 400-500 পয়েন্ট উপরে চলে গেছিল। ক্লিয়ার? ডিআইআই আজকেও 3,357 কোটি টাকার মাল কিনেছে, অন্যদিকে এফআইআই 3,531 কোটি টাকার মাল বিক্রি করেছে। ফ্রেন্ডস, গ্লোবাল সিনারিও এখনো কিন্তু তেমনভাবে কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতি হতে পারে শেয়ার মার্কেটে এফেক্ট না পড়লেও কিন্তু অত্যন্ত মানে চিন্তাজনক কন্ডিশনে আছে। আর অন্যদিকে ইসরায়েলের ওইখানেও কিন্তু খুব অত্যন্ত টেনশন পরিস্থিতি আছে। সুতরাং ওটা আপনাদের মাথায় রাখা উচিত। দ্বিতীয়ত, মার্কেট কখনই কিন্তু একদিনে নিচে যাবে না। মার্কেট দেখুন, গতকাল যে লো করেছিল আজকে সে লো ভাঙেনি, অর্থাৎ ইনসাইড ক্যান্ডেল করেছে। ইনসাইড ক্যান্ডেল কালকে ভেঙে দিতে পারে, নতুন লো হতে পারে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এ সমস্ত নিউজের সঙ্গে আপনি যদি মার্কেটকে রিলেট করেন তাহলে আপনি কিন্তু ভয় পাবেন। কিন্তু অন্যদিকে যদি বলি আপনাদেরকে যে মার্কেট বেড়ে গেছিল, মার্কেটে একটা 10-15% কারেকশন হেলদি। কারণ কি, আমাদের মার্কেট অনেকটা বেড়ে গেছিল। যদি কারেকশনটা হয় তাহলে সেটা কিন্তু আমাদের জন্য অত্যন্ত ভালো হবে। সেই পয়েন্ট অফ ভিউতে আপনারা কিন্তু মার্কেটে থাকার চেষ্টা করুন। আচ্ছা, amid stock market rout, Anand Mahindra মানে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রার যে হেড, তিনি বলেছেন যে practice pranayama, deep breathing R play the long term game. ঠিক আছে, উনি বলছেন যে প্রাণায়াম প্র্যাকটিস করুন এবং লং টার্মের জন্য ইনভেস্টেড থাকুন। Indian story is intact. গতকাল থেকে বাজারে একটা রিউমার চালু হয়েছিল যে ফেডারেল রিজার্ভ খুব সম্ভবত এমার্জেন্সি মিটিং ডাকবে। যেভাবে একটা প্যানিক লাইক সিচুয়েশন তৈরি হয়েছিল সেইটাকে কথা মাথায় রেখে, কিন্তু আজকে ফেডারেল রিজার্ভ এসে সাংবাদিক সম্মেলন করে বলেছে যে আমরা কোনো এমার্জেন্সি মিটিং ডাকছি না অন রেট কাট, অ্যান্ড আমরা আপনাদেরকে নিশ্চিন্ত করছি যে আমাদের কাছে যে ডেটা আছে, আমেরিকাতে রিসেশন আসছে। আমরা আপনাদেরকে নিশ্চিত করছি যে আমেরিকাতে কোনো রিসেশন আসছে না। এইটা বলে কিন্তু তারা আজকে মোটামুটি ক্ষান্ত হয়েছে। কিন্তু জাপানের মার্কেট কালকে 10% ক্র্যাশ করেছিল, আজকে আবার 10% উঠেছে ফ্রম লো। কিন্তু মেন প্রবলেম হচ্ছে এটা কিন্তু একটা স্ট্রাকচারাল প্রবলেম। আপনারা গতকাল আমার ব্যাখ্যাটা বুঝেছেন। তাহলে জাপান থেকে যে সস্তা পয়সা সারা বিশ্বে ছড়িয়েছিল, সে পয়সা জাপানে ফিরে আসাটা কিন্তু, এটা কিন্তু একটা স্ট্রাকচারাল ব্যাপার। অর্থাৎ জাপানে ইয়েন আমেরিকা থেকে বা এমনিতে জাপানের stock market থেকে কিংবা অন্যান্য দেশ থেকে কিন্তু ফিরে আসবে। অর্থাৎ একটা ইয়েন যেহেতু রিটার্নিং টু the মানে জাপান গভর্নমেন্ট, সেক্ষেত্রে কিন্তু একটা ক্রাইসিস থাকবে। সুতরাং যারা ইয়েনে বেশি লেভারেজ আছে তারা কিন্তু শেয়ার বিক্রি করতে বাধ্য থাকবে, যার ফলে শেয়ার বাজার একটু সাবডিউড থাকলেও থাকতে পারে। তো এই হচ্ছে টোটাল সিচুয়েশন। তাহলে এবারে আমরা আমাদের ইকোনমিক পয়েন্ট অফ ভিউতে আমরা যারা ইন্ডিয়ান শেয়ার বাজারের ইনভেস্টার বলবো বা আমরা যারা শেয়ার বাজারের সঙ্গে ইনভলভ থাকছি, তাদের জন্য অ্যাকচুয়ালি রিয়ালিটিটা কি? ইন্ডিয়ান ইকোনমি স্ট্রং, এটাতে কোনো ডাউট নেই। দ্বিতীয়ত আমরা এটা বুঝছি যে কারেকশন একটা আমাদের মার্কেটে দরকার, যেটা হেলদি। কারেকশন হলে কি হবে, একটা টেনশন চলে যাবে যে চলো একটা কারেকশন দিয়েছে, এবারে রানটা চলুক, তা আমাদের কোনো অসুবিধা নেই। তৃতীয় পয়েন্ট হচ্ছে DII has huge money to deploy. কালকে আপনাদের দেখিয়েছিলাম যে এফআইআই এবং ডিআইআই এর মধ্যে যে গ্যাপ সেটা 1.2% ছিল, এবং যদি সে পার্সেন্টেজ টার্মে যদি 1 লক্ষ কোটি টাকা হয়, তাহলে কালকে ডিআইআই বিক্রি করেছে, এই এফআইআই বিক্রি করেছিল কত, 10,000 কোটি টাকার উপরে, আজকে বিক্রি করেছে 3,531 কোটি টাকার উপরে। আর আমাদের ডিআইআই কালকেও 10,000 কোটি টাকার কাছাকাছি কিনেছে, আজকেও 3,357 কোটি টাকার কিনেছে। তাহলে মানে কি, ফাইনালি তাদের 13-14 হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট কমলো, আমাদের 13-14 হাজার কোটি টাকার ইনভেস্টমেন্ট বাড়লো, অর্থাৎ গ্যাপ প্রায় 27-28 হাজার কোটি টাকার কমে গেল। ঠিক আছে, তাহলে DII has huge money to deploy, যেটা আমাদের জন্য খুব ভালো। এই মার্কেটের একটা সেকশন আছে যারা কিন্তু প্যানিক তৈরি করছে, যাতে রিটেল ইনভেস্টার হয় মার্কেটে তারা না ঢুকুক, বা তারা যাতে ফেড আপ হয়ে যায়, প্যানিক হয়ে যায়, সেল করে বেরিয়ে যায় অথবা মার্কেট থেকে বেরিয়ে যায়। সুতরাং এটা একটা তাদের একটা স্ট্র্যাটেজিক ডিসিশন। ঠিক আছে, এটা সব ক্ষেত্রেই হয়। যারা ভেস্টেড ইন্টারেস্ট আছে তারা প্যানিক করবে, যারা উপরে সেল করছে জোরজার করে এমন প্যানিক করবে যাতে কেউ না মার্কেটে ইনভেস্ট করে। তাহলে আমাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত? আমরা যেভাবে ব্যাখ্যা করে এসেছি আজ পর্যন্ত, good stock of good business regular ইন্টারভ্যালে আমরা কিনবো।
অর্থাৎ হয়তো একই প্রাইসে কিনবো, কিন্তু 7 দিন পরে পরে কিনবো কি 15 দিন পরে পরে কিনবো, অ্যাট এ টাইম না কিনে। ধরুন আজকে একটা শেয়ারকে আমি বললাম যে অমুক টাকায় কিনবো, দ্বিতীয়টা হবে কি, ধরুন আমি তার চেয়ে 5% নিচে কিনলাম, হতে পারে 5% নিচে গেল না, যদি সে সেই লেভেল একই লেভেলেই থাকে, কিন্তু আমি সেটা 15 দিন পরে কিনবো। সো একটা নিজেদের মধ্যে স্ট্র্যাটেজি। দেখুন ফ্রেন্ডস, আমি আমার তরফ থেকে আপনাদেরকে বহু রকমের বক্তব্য বলবো, কিন্তু মাঠে খেলতে হবে আপনাদেরকে, ইনভেস্টমেন্ট আপনারা নিজেদের হাতে করবেন। সুতরাং make a good strategy, panic free strategy, যাতে করে আপনারা মার্কেটে সুন্দরভাবে ইনভেস্ট করে এই যে সুযোগ, এই সুযোগটা হাতছাড়া যাতে না করেন। বাংলাদেশ এপিসোড, আপনার ইসরায়েল ইরান এপিসোড, জর্ডানেও একটা সমস্যা শুরু হয়ে গেছে। ডিফেন্স স্টক হঠাৎ করে তার কিন্তু ইম্পর্টেন্স বেড়ে যেতে পারে, যে কোনো ডিফেন্স, কারণ কি ডিফেন্সে স্পেন্ডিং বাড়াতেই হতে হবে, বা ডিফেন্স স্টকগুলো অর্ডার পাবে, ডিফেন্সের ইকুইপমেন্ট পারচেজ হবে। এই কথাটা মাথায় রেখে একটা স্টকের কথা বলি, datapatterns, যার মানে সিস্টেমেটিক রেজাল্ট আসছে, অর্থাৎ quarter on quarter, quarter to last quarter result ভালো আসছে, ঠিক আছে, এবং বিজনেসটার কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্স আছে। আজকে প্রায় 2800-র ওপরে ক্লোজিং দিয়েছে, 2800-র নিচে ঢুকে গেলে আমার মনে হয় না যে 2600-র নিচে যাবে। যদি যায়ও 2800-র নিচে থেকে আপনারা কিন্তু আস্তে আস্তে করে সিস্টেমেটিক্যালি কেনাকাটা শুরু করতে পারেন। একবার চার্টটা দেখে নিলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। datapatterns ওকে হয়েছে মোটামুটি যে কোনো জায়গা থেকে আমার যেটা অনুমান, এটা আবার এই লেভেলে আসবে না। যে কোনো জায়গাতে 2845 আছে, এই মানে ধরুন এই সমস্ত লেভেল থেকে 2743, এই যে লেভেলটা আছে, এই যে জোনটা আছে, এই জোনটাতে কিন্তু সাপোর্ট নেওয়ার চেষ্টা করতে পারে। যদি আসেও কোনো প্যানিক কারণে, আপনাদের কিন্তু সাহস করে ইনভেস্ট করতে হবে, না করতে পারলে কিন্তু তখন আপনারা পরে বলবেন যে ইনভেস্ট করতে পারলাম না। তো ফ্রেন্ডস, প্যানিক হওয়ার কোনো কিছু কারণ নেই, যদিও মানে world environment is not good, কিন্তু আপনাদেরকে কিন্তু ভাবতে হবে যে কারেকশনটা হেলদি, অতএব হেলদি কারেকশানে আমরা সিস্টেমেটিক্যালি ইনভেস্টমেন্ট করাটাই আমাদের জন্য বেটার হবে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।